আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি জমির ভিডিও নিয়ে। পিচ ঢালাই রাস্তার সাথে গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ি। কোনাবাড়ি থেকে আপনার ২০ টাকা ওঠা ভাড়া লাগে। এটা হচ্ছে পিচ ঢালাই রাস্তা, আশেপাশে বাড়িঘর আছে। আমি আপনাদের একটা ৪.৫ শতাংশ একটা জমি দেখাবো। সম্পূর্ণ জমিটি আপনার বাউন্ডারি করা। এটা হচ্ছে রাস্তা, এটা কোনাবাড়ি চলে গেছে। হ্যাঁ, এটা কোনাবাড়ি চলে গেছে, যেখানেই একবারে মার্কেট পজিশন। আর সম্পূর্ণ জমিটাই আপনার বাউন্ডারি করা। হ্যাঁ, আমি জমিটা আগে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে জমি, এটা হচ্ছে জমি। জমির পাশ দিয়ে আপনার আরেকটা রাস্তা পাবেন, এদিক দিয়ে ৮ থেকে ১০ ফিটের একটা রাস্তা চলে গেছে। এই জমিটি আপনার বিক্রি করা হবে, একবারে মার্কেট পজিশন, ৪.৫ শতাংশ জমি। এই জমিটা বিক্রি করা হবে। যারা গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ির ভিতরে মার্কেট পজিশন পিচ ঢালাই রাস্তার সাথে জমি খুঁজতেছেন, তারা এই জমিটা নিতে পারেন। এখান থেকে কোনাবাড়ির দূরত্ব হচ্ছে ১ থেকে ১.৫ কিলোমিটার। হ্যাঁ, এটাই রাস্তা আর এটাই হচ্ছে জমি। জমির পরিমাণ হলো ৪.৫ শতাংশ। এটা খাজনা খারিজ আপ টু ডেট করা আছে। এখানে কিন্তু ভাড়া চলে। হ্যাঁ, এটা এখানে কিন্তু ভাড়া চলে। রুম করলে আপনার ৩,০০০ ৩,৫০০ টাকা ভাড়া দিতে পারবেন। টিন শেড ২,৫০০ টাকা ভাড়া দিতে পারবেন। হাফ বিল্ডিং অ্যাটাচ বাথরুম সহ যদি রুম করেন তাহলে আপনার ৪,০০০ টাকা ভাড়া দিতে পারবেন। আর ফাউন্ডেশন করলে ৬-৭ হাজার টাকা আপনি ইউনিট ভাড়া দিতে পারবেন, আর বেশিও ভাড়া দিতে পারবেন। এখানে কিন্তু প্রচুর ভাড়া চাহিদা। হ্যাঁ, এখানে রুম করলেই ভাড়া। একবার সম্পূর্ণ জমিটা আমার স্কোয়ার, হ্যাঁ, স্কোয়ার জমি, একবারে পিচ ঢালাই রাস্তার সাথে। জমির পরিমাণ হচ্ছে ৪.৫ শতাংশ। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এইটা হচ্ছে জমি। হ্যাঁ, এটাই জমি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।